ও তো সেই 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 তেলা। দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা, ওফ ও তেলাপিয়া হবে। শোল, শোল মাছ, শোল।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আবারও আমরা বহুদিন পরে আজকে মনে করেন পূর্বগ্রাম খালে আইছি, বহুদিন পরে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তাই আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমরা কি মাছ ধরি। আশা করি ইনশাল্লাহ ভিডিওটা ভালোই লাগবো।
পানি দেওয়া যায় কাকা? বন্ধুরা, আমাদের কাকা ইতিমধ্যে একটা কোপ দিছে। দেখান, দেখান। মাশাআল্লাহ, একটা শোল, শোল মাছের বাচ্চা। শোল মাছ কি মাছ কাকাটা?
গজার মাছ, গজার মাছ কাকা, গজার মাছ। আজকে খেলা হবে কাকা, দর্শক বিন্দু ভালোভাবে দেখতে পারবে। জামগো কদিন পরে বিদেশ, ঠিক আছে? এই যে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তাইলাম এখানে খাড়া তিনজনে একটা ছবি উঠাবো। মাঝে এই যে।
বন্ধুরা, সবাই এখন আমাদের আরো মেন বিল, যেই বিলে আপনারা সবসময় মাছ দেখেন, এই দিকে যাওয়া শুরু করছি। প্রথমে
আমরা দাইরের পাড় থেকে কিন্তু শুরু করে দিছি একটা, দাইরের পাড় থেকে শুরু করছি। অনেক দেখতে থাকুন, যাইতে থাকুন, খাল দিয়ে আর মারতে থাকুন, আমি থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা, আমাদের নাদির জাল্লা মনে হয় একটা মাছ কোপ দিছে, দেখা যাইতেছে। কি মাছ কাকা? ছুটে গেছে না আছে? দেখাও, দেখাও, একটু লাইটটা মারো, দর্শক করে দেখাও লাইট, মাছটা।
এই যে খলসা মাছ।
দেশি খলসা, দেশি।
এই যে দর্শক দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন, কেরম ছটফট করে দর্শক।
কি মাছ? টাকি মাছের বাচ্চা।
হ্যাঁ, দর্শক দেখেন কেরম ছটফট করে। লন। হ্যাঁ, বাস।
এটা ব্যাগে নিয়ে রাখো। দর্শক বন্ধুরা, দেখেন।
10 ইঞ্চি ইটা একটা হাতে করে লইয়া আমু।
কি মাছ কাকা এটা?
তেলাপিয়া।
মাশাআল্লাহ।
আমরা একটু চাকি টুকি ধরি।
দর্শক বন্ধুরা, মনে হয় কি মাছ দর্শক, কি মাছ? মাছ, ইলিশ মাছের মতন দেখা যায়। কি মাছ এগুলা?
চায়না খলসা।
চায়না খলসা, চায়না।
দেখি নাই দর্শক বন্ধুরা, এটা কোপ দিছে শিকারি।
তেলাপিয়া মাছ, বিশাল তেলাপিয়া মাছ।
ওই যে দর্শক বন্ধুরা, এই জন্য কোপ দিছে। আচ্ছা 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 আচ্ছা।
দর্শক বন্ধুরা, হাতে ধরে যায় তো হয়। দর্শক বন্ধুরা, এটা তেলাপিয়া মাছ। দর্শক বন্ধুরা,
মাশাআল্লাহ, মাছ বিশাল বিশাল সাইজ, বিশাল সাইজ।
বন্ধুরা দেখেন।
বন্ধুরা দেখেন তেলাপিয়া মাছ, আমি কি আর হাতে ধরে রয়েছি বন্ধুরা। ওই যে একটা মাছ আছে বন্ধুরা।
ওই যে ফালাই দিছি।
আজকে দেখছি না ভাই,
বন্ধুরা এই যে বন্ধুরা, এই যে একটা মাছ ধরতেছি বন্ধুরা। বন্ধুরা এই যে একটা মাছ ধরছি।
আজকে আসলে
তেলাপিয়া মাছ, একের মাছ, আজকে সব একের মাছ। বন্ধু বন্ধু বন্ধুরা বন্ধুরা,
দর্শক এই যে দেখেন
দেখেন দেখেন দেখেন দেখেন দেখেন
তেলাপিয়া। দর্শক
মাশাআল্লাহ, বিগ সাইজ, বিগ সাইজ। শিকারি, আমাদের নাদের শিকারি ধরছে একটা।
ছোট টাকি মাছ। এই দর্শক গেছে মাছটা,
গেছে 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 গেছে, ঠিক আছে। ক্যামেরা দেখা হয়েছে, দর্শক বন্ধুরা দেখছে।
দেখছি
হ্যাঁ দেখছে তো দর্শক বন্ধুরা।
ওর
দেখেন বন্ধুরা আমাদের শিকারি
দেখেন দর্শক কয়টা লয়ে আইছে। আমরা রাস্তার ওই পার আছিলাম খালের, আর ওই আছিল এই পার। দেন কয়টা ঝোলে, এই যে দেন কয়টা ঝুলতেছে দেন।
দেখাবো দর্শক
আমরা ছিলাম খালের ওই পার, আর ওই এই পার আছিল। এর লিগে আপনাদেরকে ভিডিওটা দেখানো হয় নাই।
দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা
যাইতার না, যাইতার না।
মনে হয় ধরতেছে, মনে হয় ধরতেছে।
এই নামিস না, এই নামিস না, সব জঙ্গল লইব, জঙ্গল লইব, এটা পার ওদিক গেছে, এদিক গেলে এদিকে।
দর্শক বন্ধুরা টাকি মাছ, বড় বিশাল টাকি মাছ, ভালোই তো সাইজের, সাইজের টাকি মাছ। ও তা সেই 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 তেলাপিয়া।
দর্শক একটা মাছ ধরছি।
ডিম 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 আছিল, ডিম আছিল, ডিম বাই করে দিয়ে দেবো, ডিম হালাই দেবো কাকা। ডিম আছিল মুখে।
দর্শক এই যে আল্লাহ তেলাপিয়া অনেকক্ষণ পরে দর্শক মাছ একটু গোলার কারণে আমাকে অসুবিধা হইতেছে দর্শক, তারপরেও চেষ্টা করতেছি আপনাদের লিগা ভালো ভালো জিনিস উপহার দেওয়া। দর্শক এই দেখছেন তেলাপিয়াটা
দেখছে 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 দর্শক বন্ধুরা দেখছে, মার মার মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক
কি সুন্দর সুন্দর সাইজ, দেশীয় মাছ, দেশীয় মাছ।
আমাদের বিলের মাছ বন্ধুরা।
দর্শক, আটা তেলে ধরতেছি দর্শক।
দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা, ওফ ও
কি মাল দর্শক দেখেন, কবে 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 মাল, হ্যাঁ কবে কবে মাল কবে, এই যে দেখেন।
আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি একটু হলো মজা পাবেন। দর্শক, আমার সাথে আরেক জড়িদার ভাই বড় ধরনের এক মাছ হারায়, এখন সে ব্যাগ দিচ্ছে হারা, সে খোঁজ করতেছে মাছটাকে, পাইলে আপনাদেরকে আমি দেখাবো।
এই যে দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, big size tilapia, big size.
দর্শক দেখেন,
দর্শক দেখেন, সবগুলো মাছের থেকে সবচেয়ে বড় তেলাপিয়া মাছ এটা, বিগ সাইজ।
কত সুন্দর।
আগে গিয়ে নামছে। এটা মাছটা এদিক তুই।
এই যে দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা, আলহামদুলিল্লাহ।
এই যে দর্শক,
মনে হয় দেখাও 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 কাকা, দেখাও দর্শক করে মাছ দেখাও।
না না,
মনে হয় বিগ সাইজ তেলাপিয়া হবে। শোল, শোল মাছ, শোল মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক দর্শক, শোলটাই পাইছি।
মাশাআল্লাহ,
মাছ গেছে, মাছ গেছে, দেখছেন? পিছিয়ে গেছে, মাছ কাটছে।
মাশাআল্লাহ, কি সুন্দর মাছ। দর্শক বন্ধুরা আপনারা দেখছেন তো, পুরো মাথায় লাগছে, মাথায়।
এই বেশি মাছের মধ্যে কি কি আর
শক্ত। শক্ত করেছে বাবা।
দেখেন দর্শক,
পুরো কাঁচা দিয়ে ঢুকে আছে।
পুরো মস্ত অবস্থা।
ধর, টান দে, টান দে। রাখ রাখ রাখ, মাছটা মারিস না।
হাতে লাগে, হাতে লাগবে।
ছুটছে। দর্শক বন্ধুরা,
আর পিছে মাল। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমাদের মাছ ধরা শেষ। আমরা এখন মনে করেন উঠতে যেতেছি বাড়ির দিয়ে, আপনাদেরকে মাছ দেখানো হবে কি মাছ আমরা পাইলাম। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন,
আমাদের চ্যানেলের সাথে থাকেন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, আমাদের মাছ জ্বালা হইতেছে।
বন্ধুরা, আমাদের দেখেন, আমাদের মাছ, এই যে দেখলেন শোল মাছ, তেলাপিয়া মাছ। আজকে আমরা এইটুকু মাছ পাইলাম। Jahangir কাকা, তুমি বর্তমান দর্শকের একটা কথা বলে দাও।
যদি ভিডিওটা দর্শক ভালো লাগে, like, comment, share করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আর বন্ধুরা, সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।